আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে নিউ একটা অ্যানাদার ব্লগ নিয়ে হাজির হলাম। ব্লগটা হচ্ছে সৌদি আরবের আলহাসা শহরের যে খেজুরের মাজরাগুলা, মাজরা বলতে বাগান বোঝানো হয়, খেজুর খেজুরের বাগানগুলোতে আমি এক্সপ্লোর করতে আসছি। তো তোমরা সাথেই থাকো, দেখতে থাকো। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বিডি ব্লগ সালেহ আহমেদ, আর আমার পেজটা ফলো করে দেবে Saleh Ahmed, only Saleh Ahmed Facebook page. আর খেজুরের মাজরাগুলো দেখতে কেমন, আর এখানে ন্যাচারাল যে দৃশ্যগুলো প্রাকৃতিক, এগুলা তুলে ধরবো। তোমরা সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম। Let's start. Explore করে দেখাচ্ছি কত সুন্দর খেজুর বাগানটা। খেজুর বাগানের ভিতরে ফুলগুলো দেখলাম অনেক সুন্দর। এই দেখো বন্ধুরা, খেজুর বাগানে এখন খেজুর ধরতেছে ছোট ছোট। এই দেখো এখনো ছোট ছোট খেজুরগুলা, আরো কিছুদিন পরে বড় হবে। এটা অনেক বড় একটা খেজুর বাগান। দেখতে থাকো বন্ধুরা, সাথেই থাকো। দেখো সৌদি আরব যে খেজুর বাগানগুলা দেখতে কেমন হয় দেখো। গাছ আর গাছ বন্ধুরা, দেখো সবুজ আর সবুজ। তোমরা সাথেই থাকো, আমি খেজুর বাগানটা এক্সপ্লোর করে দেখাচ্ছি। আর বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছো আমাকে কমেন্ট করে বলবে, আর ভিডিও কেমন হয় আমাকে কমেন্ট করে জানাবা। আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। সৌদি আরবের আলহাসা শহরটা এটা দাম্মামের অন্তর্ভুক্ত ডিস্ট্রিক্ট। আলহাসা শহরে অনেক খেজুর বাগান আছে, আর আলহাসা শহরটা অনেক পুরাতন একটা সিটি। এই যে দেখো বন্ধুরা, এই যে আমি এখন খেজুর দেখাবো। দেখো বন্ধুরা, খেজুর ধরে রয়েছে ছোট ছোট, এগুলো বড় হবে, পরিচর্যা করে দিয়েছে। এই যে বন্ধুরা দেখো কত সুন্দর খেজুর বাগানটা, অনেক বড় একটা খেজুর বাগান বন্ধুরা এটা সৌদি আরবের আলহাসা শহরে।
বন্ধুরা, তোমরা সাথেই থাকো, দেখতে থাকো ভিডিওটা। আমি খেজুর বাগানটা দেখাতে দেখাতে যাচ্ছি। কত সুন্দর খেজুর বাগানের দিকে দেখো ভিউটা, অনেক বড় একটা খেজুর বাগান। তোমরা সাথেই থাকো। এই যে দেখো, এই খেজুর ধরে রয়েছে দেখো বন্ধুরা। আর খেজুর বাগানের ভিতরে বন্ধুরা এই যে লেবু গাছ, লেবু গাছ চাষ করা হয়। আর এগুলো হচ্ছে আঙ্গুর গাছ, এই যে এগুলো আঙ্গুর গাছ। বন্ধুরা সাথেই থাকো, দেখতে থাকো ব্লগটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আমি ঘুরে ঘুরে দেখাবো খেজুর বাগানটা। দেখো বন্ধুরা, কত সুন্দর খেজুর বাগানটা। এই দেখো বন্ধুরা, টমেটো চাষ হয় মাজরার ভিতরে, খেজুর বাগানের ভিতরে। এগুলো খেজুর বাগান, খেজুর এখনো ছোট ছোট উঠছে, আর কিছুদিন পরে খেজুর পাকবে। বন্ধুরা, খেজুর বাগানের ভিউটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবা। এই দেখো লেবু গাছ, লেবু ধরে রয়েছে মাঝরাতে, খেজুর বাগান। এই তো বন্ধুরা দেখো খেজুর, খেজুর গাছ। এই দেখো মাঝরাতে আরো ফুলকপি, কত সুন্দর মাজরাটা। এই দেখো বন্ধুরা, খেজুরের বাগান দেখতে কেমন দেখো বন্ধুরা। আমি আরো সৌদি আরবের সুন্দর সুন্দর জায়গাগুলা এক্সপ্লোর করে দেখাবো, তোমরা সাথেই থাকো, কমেন্ট করে বলবে ভিডিও তো ভিডিওটা কেমন হয়েছে। আমি এখন আছি সৌদি আরবের আল হাসা শহরে। এটা দাম্মাম থেকে দেড়শো কিলোমিটার দূরে আল হাসা শহরটা। দেখো বন্ধুরা, থোকায় থোকায় ধরে রয়েছে খেজুর। এই যে দেখো খেজুর বহা হচ্ছে। এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো, আমি খুব কাছ থেকে দেখাচ্ছি। এই দেখো খেজুর, দেখো বন্ধুরা কি সুন্দর খেজুর থনায় থকায় ধরে রয়েছে।
দেখতে থাকো। আর ব্লগটা কেমন হয়েছে খেজুরের মাজরা, খেজুরের বাগানের ব্লগটা।